আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কনকনে এই শীতে আসলে শীতের দিনে কিন্তু পিঠা পুলির উৎসব হয়। পিঠা খেতে কিন্তু সবারই কিন্তু ভালো লাগে। তো এই শীতের মধ্যে পিঠা না খেলে কিন্তু চলে? আর শরীর যদি ভালো থাকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, তখন কিন্তু সব কাজে কিন্তু মন আসে। বেশ কিছুদিন ধরে অসুস্থ, তার মধ্যেও আবার দেখা যাচ্ছে শীত তো এসেছে, শীত কনকনে শীত, তো সেজন্য বাচ্চারা পিঠা খাওয়ার জন্য পাগল হয়ে আছে। তো বাচ্চাদেরকে আজকে ভাপা পিঠা তৈরি করে দিব। তো কীভাবে খুব সহজে আমি ভাপা পিঠাটা ঘরোয়াভাবে তৈরি করছি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চালের গুঁড়ি নিয়েছি, ভিজা চালের গুঁড়িটা, সেটা গুঁড়ি করে নিয়ে এই যে এইভাবে লবণ হালকা করে দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর ঠান্ডা পানি দিয়ে আমি কাইটা করে নিচ্ছি। তো কাইটা আমি এমনভাবে করব যে হাতে আমি চাপা দিলে যাতে পিঠার মতো মুট করলে পিঠার মতো তৈরি করা যায়, আবার ভেঙে ফেলা যায়, ঝুরঝুরা হয়ে যায়, এরকমভাবেই করতে হবে। আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। তারপর চালনি দিয়ে চেলে নিব ভালো করে। আর এই দিক দিয়ে কিন্তু আমি গরম পানি গরম হওয়ার জন্য একটা পাতিলে বসিয়ে তারপরে যে পাতিলের মধ্যে পিঠাটা তৈরি করার জন্য আমি কিন্তু একটা মাটির ঢাকনা নিয়েছি। তো ঢাকনাটা কিছু অংশ মানে মাঝখানের অংশটা ভেঙে তারপর হচ্ছে এখানে পিঠা তৈরি করব। তো এটার মধ্যে কিন্তু আমার খুব ভালো পিঠা হয়, ভাপা পিঠা, এমনকি খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় পিঠাটা। তো বাচ্চাদের জন্য গুড় দিয়ে নারকেল দিয়ে আজকে ভাপা পিঠা তৈরি করব। সকালবেলা উঠে এই যে শীতের মধ্যে পিঠা খাওয়া, এটাই কিন্তু স্বাদটাই আলাদা। তো কি করার, আর শীতের মধ্যে ঠান্ডার মধ্যে উঠতে হবে। শরীরও কিন্তু ভালো না, খুব ঠান্ডা। আমার কণ্ঠ শুনে হয়তোবা বুঝতে পারবেন যে আমার কিন্তু প্রচুর ঠান্ডা লেগেছে। আর যা শীত, ঠান্ডা লাগবে না কেন। আর এই যে নারকেল করে নিয়েছি, নারকেল দিয়ে মাঝখানে দিব নারকেল গুড়টা। আমি মাঝখানে দিলে কি হয়, পিঠাটা সুন্দরভাবে হয়ে যায় আর খেতেও কিন্তু ভালোই লাগে। উপরেও দেওয়া যায়, মাঝখানে আমি দিয়ে বানাচ্ছি। তো এরপর আমি গুঁড়িটা আবার, চালের গুঁড়িটা আবার উপর দিয়ে দিয়ে দিব যাতে গুড়টা নারকেলটা মাঝখানে থাকে। তো পিঠাগুলো কিন্তু আমার খুব সুন্দর হয়েছে, আমি কিন্তু দেখিয়ে দিলাম। চালনি দিয়ে চেলে তারপর গুঁড়িগুলো কীভাবে আমি প্রসেস করে নিলাম। তারপর এই যে সাদা একটা গেঞ্জি দিয়ে আমি ভালো করে বাটিটা বসিয়ে তারপর এই যে এভাবে করে তুলে নিতে হবে। তো আমি যেহেতু কয়েকবারই পিঠা বানিয়ে নিয়েছিলাম, সে কারণে গেঞ্জিটা এই যে গুড় লেগে গেঞ্জিটার অবস্থা এরকম হয়ে গিয়েছে। এর আগে কিন্তু আমি কয়েকটা পিঠাই বানিয়ে নিয়েছি। তো এই পিঠাটা আমি বানিয়ে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম। আর দেখা যাচ্ছে সবসময় ভিডিওতে অ্যাক্টিভ থাকা যায় না রেগুলারলিভাবে। তো এই পিঠাটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে আমি পিঠাটা বানিয়ে নিয়েছি। খুব সুন্দর হয়েছিল পিঠাটা। আসলে ঘরের মধ্যে সবারই ঠান্ডা লেগে গেছে, তো ঠান্ডার ওষুধ খাওয়া হচ্ছে। এই যে দেখুন গুড় লেগে গেঞ্জিটা একদম সাদা গেঞ্জিটার অবস্থা কি হয়েছে। তো ভালো করে আমি গেঞ্জিটা কিন্তু ধুয়ে আমি পিঠাগুলো বানানো শুরু করেছিলাম। আপনারা কে কী মনে করছেন জানি না, তবে আমি পরিষ্কার গেঞ্জি দিয়েই, মানে সাদা কোনো কিছু আপনারা গেঞ্জি না পান, সাদা কোনো ওড়না বা সাদা কাপড় দিয়ে পিঠাগুলো বানাতে পারেন। তো পিঠাগুলো কিন্তু আমার খুব সুন্দর হয়েছে।